450 টাকার মাল অফার রেট মাত্র 250 টাকা।
কি বলেন ভাই?
নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা আছে। আর আমরা গাউসিয়ার মধ্যে আপনার 2010 সাল থেকে ব্যবসা করতেছি, ঠিক আছে? পাকিস্তানি লোন এটা দেখছেন, একবার এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হইব, মাল আপনি বিক্রি করতে না পারলে রিটার্ন দিয়ে দিব, আমরা টাকা ব্যাক করে দিব অথবা আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
ভাই পাকিস্তানি লোনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবে তাই তো? এক্সচেঞ্জ করে নিতে আরই কাজ।
একবার সেরকম একটা কাপড় সে আপনার বোম্বে কালামকারীটা,
ওয়াও ওয়াও মধ্যে ওয়াও দেখেন ভাই সব কত সুন্দর।
এই সুন্দর একটা কোয়ালিটি প্রত্যেকটার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। শুনলাম ভাই সালমান থ্রি পিস বলে ভাই কম দামে ভালো মানের থ্রি পিস পাওয়া যায় ভাই।
ভাই সালমান থ্রি পিসে কম দামে ভালো ভালো মাল পাওয়া যায়।
তো কি কি থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে ভাই অনেক ধরনের থ্রি পিস আছে ভাই।
কি কি থাকবে তাও কতগুলো আইটেম হবে?
আইটেম ম্যাক্সিমাম আপনার 50টা কোয়ালিটি, কিন্তু 50টা দেখানো যাবে না, আপনাদের 20-30টা দেখাইতে পারবো।
তো শুধুমাত্র ধারণা দেবো তাই তো ভাই?
জি জি, শুধুমাত্র ধারণাগুলো দেবো,
তার মানে সালমান থ্রি পিস আসলে নিত্য নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, তাই তো ভাই? একদম কম প্রাইসে পেয়ে যাবেন আর কি।
একবারে কম প্রাইসে পাবো কাস্টমার নিয়ে ব্যবসা করবো আর কি।
তো আপনার লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, নিচতলা 12 নম্বর গল্লি, 179 নম্বর দোকান, সালমান থ্রি পিস।
সালমান থ্রি পিস। এছাড়া যারা আসতে না পারবে
এছাড়া যারা আসতে না পারবো তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ইমুতে কল দিব বা হোয়াটসঅ্যাপে কল দিব, কন্ট্যাক্ট করবো, আমরা মাল পাঠাই দেবো কুরিয়ার মাধ্যমে। 510 টাকা অ্যাডভান্স করে মাল নিব।
মাল নিতে পারবে তাই তো?
জি জি,
তো এগুলো কি অনেকে প্রশ্ন করে ভাই, এগুলো আপনাদের কিনা না উৎপাদন করেন?
না না, আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা আছে। আর আমরা গাউসিয়ার মধ্যে আপনার 2010 সাল থেকে ব্যবসা করতেছি, ঠিক আছে?
এক বিশ্বস্ত প্রতিষ্ঠান তাই তো ভাই?
আমার জি জি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের হাত দিয়ে কিন্তু অনেক আপনার ই হয়েছে, এই মানে ই করে দিচ্ছে, আপনার ব্যবসা করতেছে নিয়ে।
ব্যবসার সুযোগ দিচ্ছে তাই তো ভাই?
জি
ও তার মানে যারা ব্যবসা করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু অবশ্যই সালমান থ্রি পিস চলে আসবেন।
জি জি জি।
তো
আর আমাদের এখান থেকে মাল নিলে কি আপনার অনেকে টেনশনে থাকে, মাল নিয়ে বিক্রি হইলো না কি হইলো না, কিন্তু ওইটার কোনো টেনশন করার দরকার নাই। আমাদের কাছ থেকে মাল নিলে একবার 100% মনে করেন এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হইব, মাল আপনি বিক্রি করতে না পারলে রিটার্ন দিয়ে দিব, আমরা টাকা ব্যাক করে দিব অথবা আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে তাই তো? এক্সচেঞ্জ করে নিতে পারবে তাই তো ভাই?
জি জি জি, কোনো টেনশন নাই, সব ধরনের সুযোগ সুবিধা পাইবো সালমান থ্রি পিসে।
সেক্ষেত্রে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু সালমান থ্রি পিস দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে ভাই?
শুরুতে থাকবো ভাই আপনার মালটা খুব ভালো চলে আপনার এই আপনার বুটিক্সের মধ্যে, তো মালটা খুব সেরকম একটা মাল।
বুটিক্স এর মধ্যে তাই তো ভাই?
জি জি জি, এটা অসংখ্য কালার ডিজাইন আছে। এই যে আপনার
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ বুটিক্স এর কত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর কালার গ্যারান্টি আছে। 450 টাকার মাল অফার রেট মাত্র 250 টাকা।
কি বলেন ভাই?
একবার অফার রেট 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় ভাই মাশাআল্লাহ। দেখেন এটা ভাই কতদিন অফার থাকবে ভাই? অফারটা
এই অফারটা থাকবো সর্বনিম্ন আপনার অফারটা বেশি দিই না, আপনার মাল কম তো, আপনার এই মালটা আপনার এক সপ্তাহ।
এক সপ্তাহ সীমিত অফার তাই তো ভাই?
জি অফারটা, জি এই মালটার অফার আছে এক সপ্তাহ।
এক সপ্তাহ। তারা যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, মাত্র 250 টাকা, 450 টাকার মাল।
মাত্র 250 টাকা তাই তো ভাই?
জি জি, কালার গ্যারান্টি আছে, সাথে আপনার অন্য সালোয়ার আছে, যে ওনাটাও দেখাই দিই আপনারা।
মাশাআল্লাহ। কালার গ্যারান্টি থাকবে,
এই যে রং কষে গ্যারান্টি আছে ভাই।
রং কস থাকবে তো ভাই?
এই যে আপনার, এই যে আপনার মাত্র 250 টাকা।
রং কষে গ্যারান্টি মাস। এই দেখেন ওড়নাটা দেখেন, প্রিন্টের ওড়না হবে তাই তো ভাই?
জি, প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না হবে এগুলোর মধ্যে। সালোয়ারটা কয় গজ হবে?
সালোয়ারটা হবে আপনার 2.25 গজ, ঠিক আছে।
2.25 গজ। কি ভাই? তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা মাল আছে আপনার, এটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব প্রোডাক্ট জয়পুরি কাপড়, ঠিক আছে, জয়পুরি।
ওয়াও, জয়পুরি কালেকশন, তাই তো ভাই? মাশাআল্লাহ, একদম ফ্রি,
রংটা পাকা থাকবে 100%, একবারে ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, তাই তো ভাই? ফ্রি সাইজের মধ্যে দেখুন, ওয়াও, কত সুন্দর কালেকশনের মধ্যে।
আপনার কোয়ালিটি অনেক সুন্দর আছে। এটা পাশাপাশি আপনার ওড়না সালোয়ারটা থাকবে।
তবে গুণগত মানও কিন্তু 100% থাকবে, তাই তো ভাই?
এই যে আপনার
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না, বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন।
অনেক বড় ওড়না, 380 টাকার মাল দিছে মাত্র 280 টাকা, 280 টাকা।
কি বলেন ভাই? মাত্র
যান 20 টাকা লেস দিলাম, 260 টাকা।
260 টাকা ভাই।
জি, 260 টাকায় পেয়ে যাবেন আপনার।
দেখেন এগুলো তো ভাই অন্যান্য দোকানে দেখি 300 350 সেল করে থাকে।
কিন্তু না, আমরা নিজেরা পাইকারি তো, আমাদের নিজস্ব কারখানার মাল, এই কারণে আমরা একটু কমে দিতে পারি, মাত্র 260 টাকা, 260 টাকা।
তার কত দিচ্ছেন? মাত্র 260 টাকা দিচ্ছেন। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সাদাবাহার।
সাদা বাহারের মধ্যে
জি, সাদাবাহারটা মালও চলে, অনেক চলে এটা আপনার গরমের মধ্যে তো, এটা অল ওভার কাজ করা, আরি কাজ করা।
এই দেখেন অল ওভার কাজ করা পাবে।
জি জি, আরি কাজ অল ওভার।
আরি কাজের নাকি ভাই? এই দেখেন অল ওভার আরি কাজ, ওয়াও, আরি সুতার কাজ করা পাচ্ছেন।
এই যে একবার সেরকম একটা কাপড়,
দেখেন কত সুন্দর একটি কালেকশন, 550,
550 টাকার মাল এটা কিন্তু ভাই, বাজারে কিন্তু এভেলেবেল 550 টাকা বিক্রি হয়।
তাই নাকি ভাই?
জি, 550 টাকার মাল মাত্র দিচ্ছে 290 টাকা ভাই, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
290 টাকা, 290 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটি থ্রি পিস, কালার গ্যারান্টি পাবে আর কি।
কালার গ্যারান্টি আছে 100%, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন
তারপর হচ্ছে আমরা ক্যাটালগ ম্যাচিং এ ডিজিটাল প্রিন্টের আমরা সেরকম একটা কাপড়।
এই দেখেন ইরানি প্লাস, তাই তো ভাই?
জি জি, এ প্লাসের মাল। এই যে আপনার দেখেন অনেক সুন্দর একটা A to Z সব পাইব।
এই দেখুন, তার মানে সালমান থ্রি পিস আসলে A to Z কম দামি থেকে শুরু করে সবই পাবে।
এই যে আপনার, এই অনেক সুন্দর একটা কাপড় ভাই, দেখছেন?
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা থ্রি পিস, মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইন, একদম ক্যাটালগ সিস্টেম, তাই তো ভাই?
ঠিক আছে, জি, ক্যাটালগ সিস্টেম।
ক্যাটালগ সহ থাকবে আর কি।
এটা হচ্ছে 700 টাকার কাপড় মাত্র 420 টাকা, 700 টাকার কাপড় মাত্র 420 টাকা, 420 টাকা, ঠিক আছে, একবারে অফার প্রাইস ভাই, 420 টাকা, ঠিক আছে, রং কষে গ্যারান্টি আছে।
কি বলেন ভাই? মাত্র 420 টাকা। ওয়াও, একদম অফার প্রাইসে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপর ভাই
তারপর মিতালি লোনের মধ্যে এই যে একটা কোয়ালিটি দেখেন, জি জি, এই যে প্রিন্টের কালার গ্যারান্টি কিন্তু ভাই প্রত্যেকটার।
মিতালি, এই প্রিন্টের না ভাই? এই দেখেন প্রিন্টের মিতালি, কি বলেন ভাই?
এই যে আপনি মিতালি লোনটা দেখেন, অনেক সুন্দর,
ওয়াও, কত সুন্দর, এবং সাইজটাও দেখেন বিগ সাইজের কিন্তু একদম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন। এই যে ফ্রি সাইজের কাপড়, ঠিক আছে, এটা কিন্তু 550 টাকার কাপড় মাত্র 380 টাকা, জি 380 টাকা।
মাত্র 380 টাকা ভাই, মাশাআল্লাহ। দেখেন 380 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি,
এই আপনার সুইস কটন কাপড়, এই যে সাথে কিন্তু আপনার ওড়নাও আছে, ওড়না সালোয়ার সব আছে।
ওড়না সহ। এই দেখেন 5 হাতের নামাজ ওড়না পাচ্ছেন আর কি।
এই যে দেখেন,
ওয়াও, ওড়নাটা দেখেন কত বড় ওড়নার মধ্যে।
ঠিক আছে,
কত এটা ভাই?
মাত্র 380 টাকা ভাই, 380 টাকা, ঠিক আছে।
মাত্র 380 টাকা ভাই, মাশাআল্লাহ। তারপরে
তারপর হচ্ছে আপনার এই যে কারচুপি বুটিক্স, জি কারচুপি বুটিক্সের মধ্যে
কারচুপি, এই দেখেন বুটিক্সের মধ্যে কারচুপি কাজ করা।
এই যে লন 700 টাকার মাল, ঠিক আছে, 700 টাকার মালটা এটা আপনার মাত্র দিচ্ছি 370 টাকা, 370 টাকা।
ওয়াও, দেখেন 700 টাকা থ্রি পিস। কি বলেন ভাই? 50%ই নাই ভাই, মাশাআল্লাহ।
একবার 370 টাকা দিলাম, কারণ কাস্টমার নিয়ে বিক্রি করবো।
দেখেন মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনার দেখা গেছে ডেলি একদিনে যদি 5টা বিক্রি করতে পারেন, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু 200 করে যদি লাভ হয় আপনার কত চিন্তা করেন না লাভ হয়, 5টায় বিক্রি করলে 1000 টাকা থাকবো, ঠিক আছে।
জি ভাই, এই দেখেন 1000 টাকা থাকবে আর কি,
এই যে পাশাপাশি আপনার অন্য সালোয়ার সব আছে আপনার, এই যে ওনারা দেখেন, এই যে হাতার কাপড় এক্সট্রা, এই যে আপনার এই যে মানে এই যে ওনাটা দেখেন আপনি, 5 হাত হইব, এই যে ওনারা দেখেন, ঠিক আছে, মাত্র 370 টাকা, 370 টাকা।
সব থাকবে। ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 5 হাতের নামাজ ওড়না পাচ্ছেন। ওয়াও, কত সেটা ভাই? 370 টাকা পাচ্ছে।
তারপরে হচ্ছে আপনার যে সুইস কটনের মধ্যে আপনার বোম্বাই কালামকারি।
সুইস কটনের মধ্যে।
জি, বোম্বাই কালামকারিটা দেখেন আপনার,
এই দেখেন ওয়াও, একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
একবারে ভাইরাল ভাই।
এই দেখেন ভাইরাল কালেকশন নিতে হলে চলে আসতে হবে সালমান থ্রি পিসে।
এই যে আপনার বোম্বাই কালামকারিটা 100 100 কাপড় হইব ভাই, 100 100, রংটা 100% গ্যারান্টি হইব, ঠিক আছে?
ওয়াও, বোম্বে কালামকারী, তাই তো? 100 100 মাশাআল্লাহ। কটা করে কালার থাকবে?
কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই, ঠিক আছে?
অনেক কালার থাকবে, তাই তো?
450 টাকা মাত্র।
কি বলেন ভাই,
এটা পাইকারি নিয়ে বেচবো ওরা 700 650 এরকম, ঠিক আছে?
তাই নাকি ভাই?
মাত্র 450 টাকা। যে ওনারা দেখাই দিই, ওনারা হইবে 5 হাত ফুললুকি জামা।
5 হাতের একদম সলিড প্রিন্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন ওনারা, এই যে, ঠিক আছে?
মাত্র কত বলেন?
মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। ওয়াও,
তারপরে যে ইন্ডিয়ানের মধ্যে একটা কাজ করা মাল আনছি আপনার, জি, এই যে মালটা দেখেন অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ করা, অনেক সুন্দর,
ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান অল ওভারের মধ্যে। ওয়াও, দেখেন ভাই শব্দটা দেখেন, পুরো অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন বডিতে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে? ঠিক আছে, 900 টাকার মাল মাত্র 450, মাত্র 450 টাকা ভাই।
কি বলেন ভাই, 450 টাকায় থ্রি পিস দিচ্ছেন।
জি, 450 টাকা, ঠিক আছে?
ও ভাই দেখেন, তার মানে অনেক যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই?
450 টাকা। জি, 100 বার। এই যে দেখেন আপনার ওনারা দেখেন, ওনারা কিন্তু বিগ সাইজের বড় আরি কাজ করা, 450।
এই দেখেন বিগ সাইজের। ওয়াও, ওন্না কি কাজ থাকবে ভাই?
জি, ওনার আরি কাজ করা আছে, মাত্র 450 টাকা ভাই।
দেখেন ওন্না সব আরি কাজ করা থাকবে। এত কমে ভাই?
এত কমে আমরা তো তৈরি করি ভাই।
জি ভাই, তার মানে যারা সরাসরি প্রস্তুত কারক থেকে নিতে চান অবশ্যই সালমান থ্রি পিস আসতে হবে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন আরেকটা মাল আছে, এটা মালটা রানিং মাল, এটি এটা হচ্ছে আপনার বোর্ডিং এর মালটা, অনেক সুন্দর, ঠিক আছে?
এটা কি কাজের মধ্যে? ওয়াও, বোর্ডিং এর কাজ করার মধ্যে যারা নিতে চাচ্ছেন, কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এটা কত এসেছেন ভাই?
এটা আপনার 1100 টাকার মাল মাত্র আপনার 490 টাকা।
490 টাকা মাশাআল্লাহ।
জি, 490 টাকা, ঠিক আছে?
দেখেন 490 টাকা পেয়ে যাচ্ছেন আর কি,
এই যে 490 টাকা। এই যে পাশাপাশি আপনার অন্য সালোয়ার সব আছে ম্যাচিং করা।
সবই থাকবে কিন্তু।
জি, এই যে ওনারা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন বিগ সাইজের মধ্যে, প্রত্যেকটা কাপড় কিন্তু 100% কোয়ালিটি থাকবে আর কি।
ঠিক আছে? অনেক সুন্দর একটা কোয়ালিটি, 100% রং গ্যারান্টি থাকবে।
এই কেউ যদি চান আপনারা এইভাবে এখান থেকে ওনাদের কাছ থেকে পেটি পেটি নিতে পারবেন, চাইলে এক পিস করে 10 ডিজাইনে 10টাও নিতে পারবেন, তাই তো ভাই?
তারপরে যে আর একটা ক্যাটালগ ম্যাচিং গুলজার কোম্পানির, এই যে দেখেন, জি, এই যে মালটা দেখেন,
দেখেন ক্যাটালগে, তাই তো? এই দেখেন আমি যদি দেখানোর চেষ্টা করি কালেকশনটা প্রিন্টের মধ্যে হবে মূলত, সুইচ কটনের মধ্যে দেখেন।
প্রিন্টের সুইস কটন, এই যে
ওয়াও, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর।
অনেক সুন্দর একটা কোয়ালিটি, প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? রংটা থাকবে 100% পাকা।
জি ভাই, কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আপনার 650 টাকার মাল মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
কি বলেন ভাই, 450 টাকা দিচ্ছেন মাশাআল্লাহ। দেখেন বিগ অফার চলতেছে, বিগ অফার যারা নেবেন অবশ্যই দ্রুত এই সপ্তাহের মধ্যে চলে আসবে, তাই তো ভাই?
সাথে আপনার অন্য সালোয়ার থাকবে ম্যাচিং করা। জি ভাই, এই যে দেখেন আপনার, এই যে আপনার ওনারা দেখেন বিশাল বড়, 450 টাকা, 450 টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন ওয়াও, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন 450 টাকায় পাচ্ছেন, তাই তো?
জি, তারপরে হচ্ছে যে আপনার পাকিস্তানি লোন, জি পাকিস্তানি লোন, এই যে অনেক সুন্দর, এটা কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
তারপর ভাই পাকিস্তানি মাশাআল্লাহ দেখেন ডিজাইন কালার থাকবে।
ডিজাইন কালার অভাব নেই ভাই।
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এই যে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন এটা দেখছেন একবার সেরকম, ঠিক আছে, পাকিস্তানি লোন, ঠিক আছে, মাত্র 620 টাকা ভাই, 620 টাকা।
ভাই পাকিস্তানি লোনের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন একদম নিউ কালেকশন, কিন্তু নিউ ডিজাইনের মধ্যে চলে আসছে। কত ভাই? কি বলেন ভাই, 620 টাকা মাত্র ভাই।
জি, 1000 টাকার মাল 620 টাকা।
ওরে আল্লাহ, দেখেন এত ডিসকাউন্ট ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই ওনারা দেখেন ভাই, ডিসকাউন্টে ভরপুর থাকবো আজকে। এই যে দেখেন ভাই ওনারা, এই যে, ঠিক আছে,
পুরা ভিডিওতে কিন্তু ডিসকাউন্ট দেওয়া থাকবে, পুরা ভিডিওতে দেখবেন সবাই। এই দেখেন ওড়নাটা দেখেন, মাত্র কত ভাই?
620 টাকা, 620 টাকা।
620 টাকায় পাচ্ছেন। তারপর ভাই
তারপরে যে পাকিস্তানি আরি, জি এই যে দেখেন আপনি, এই যে, এই যে
পাকিস্তানি আরি কাজের, এই দেখুন পাকিস্তান, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি আরির মধ্যে পুরা বডি অল ওভার আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
পাকিস্তানি আরি, ঠিক আছে। এই যে আপনি দেখেন ওনারাও দেখেন বিগ সাইজ আরি কাজ করা, সালোয়ারটা প্রত্যেকটা আড়াই গজ।
সেলারটা কয় গজ হবে ভাই?
এই যে দেখেন, এই যে ওনারা দেখেন,
2.5 গজের। ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না। কত সেটা ভাই?
ঠিক আছে। এটা আপনার 1100 টাকার মাল মাত্র দিয়েছে আপনার 650 টাকা, 650 টাকা, ঠিক আছে।
650 টাকা। এই দেখেন 650 টাকা পেয়ে যাচ্ছেন
তারপরে এসে আপনার এই যে ইন্ডিয়ান অর্গেন্ডি, জি ইন্ডিয়ান, এই যে গজে গজে আপনার সিল থাকবে এরকম ইন্ডিয়ান অর্গেন্ডি, ঠিক আছে, গজে গজে সিল থাকবো, ঠিক আছে।
ইন্ডিয়ান। এই দেখেন প্রত্যেকটা গজে গজে কিন্তু সিল দেওয়া থাকবে, অবশ্যই যাচাই করে নেবেন।
এই যে আপনার কাপড়টা দেন, প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
ওয়াও, ডিজাইন কালার থাকবে, তাই তো ভাই?
জি, এটা আপনার 1000 টাকার মাল মাত্র 680 টাকা, 680 টাকা মাত্র, মাত্র 680 টাকা।
মাশাআল্লাহ, দেখেন কি বলেন ভাই, 1000 টাকা থ্রি পিস 680 টাকা মাত্র।
বাজারে এভেলেবেল 1000 করে বিক্রি করে, এই যে আপনার 680 টাকা মাত্র। এই যে ওনারা দেখেন আপনি,
এই দেখেন ওড়নাটাও দেখেন অস্থির ডিজাইনের মধ্যে।
এই যে ওনারা দেখেন, 5 হাত, পাক্কা 5 হাত, জি 680 টাকা মাত্র, 680 টাকা।
ওয়াও, পাক্কা 5 হাত। কত এটা? 680 টাকা। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, কেউ এক পিস বা দুই পিসের জন্য ফোন দিবেন না।
জি, তারপরে এই যে, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজিটাল লোন, এই যে ইন্ডিয়ান ডিজিটাল লোন,
ইন্ডিয়ান, ওয়াও, ইন্ডিয়ান লোনের মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন আপনি, অনেক সুন্দর কালেকশন,
এখান থেকে শুরু করে এখানে পুরোটা কিন্তু ফুলের কম্বিনেশনটা দেখেন অস্থির ভাই।
প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে,
কত ভাই?
ঠিক আছে। এটা আপনার 1100 টাকা বাজারে অ্যাভেলেবেল বিক্রি হয়, কিন্তু আমরা 680 টাকা মাত্র, মাত্র 680 টাকা।
680 টাকা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা অন্য সালোয়ারটা পাইবেন ম্যাচিং, এই যে দেখেন আপনার ওনাটা দেখেন,
অন্যটাও দেখেন ফুল ম্যাচিং করে, তাই তো ভাই?
মাত্র 680 টাকা, 680 টাকা, 680।
মাত্র 680 টাকা পাচ্ছেন আর কি। তারপরে
আমাদের ভিডিও শেষ আইটেম বাটিক, বাটিক দিয়ে শেষ করলাম।
একদম শেষ অফার, তাই তো ভাই?
বাটিকটা গরমের মধ্যে অনেক চলে, এই যে দেখেন আপনার,
যেহেতু গরম, এই দেখেন বাটিক অফার পাচ্ছেন আর কি, সিকোয়েন্সের না ভাই?
জি সিকোয়েন্স আরি সব আছে আপনার, যেটা চাই সেটা নিতে পারবো। এই যে দেখেন আপনার,
ওয়াও, দেখেন সিকোয়েন্সের বাটিকের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এটা বেক্সি কোয়ালিটি আর কি, কাপড়টা অনেক সুন্দর, আরামদায়ক আর কি, ঠিক আছে।
বেক্সি কত সেটা?
এটা আপনার এমনি বাজারে অ্যাভেলেবেল 700, 750, 800 এরকম বিক্রি হয়, কিন্তু আমরা 480 টাকা, মাত্র 480 টাকা।
480 টাকা, মাত্র 480 টাকা পাচ্ছেন আর কি।
ওন্না পাইবেন আপনি বিগ সাইজের, ঠিক আছে। এই যে ওনারা দেখেন আপনি, অনেক সুন্দর,
এই দেখেন ওড়নাটা দেখেন পুরা বিগ সাইজের নামাজ ওড়না পাচ্ছেন আর কি। তো কত সেটা ভাই?
মাত্র 480 টাকা, 480।
মাত্র 480 টাকা। তার মানে এখানে কিন্তু অনেক কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, কালেকশনে ভরপুর ভাই।
এগুলো কি ভাই সবগুলো
এগুলো আপনার সব বিভিন্ন কোয়ালিটির মাল আমরা সেটিং করে রাখছি, মানে স্যাম্পল গুলো রাখছি কারখানা থেকে আনিয়া, মানে স্যাম্পল গুলো রাখছি, এখান থেকে মাল ডেলিভারি দেওয়া হয়।
স্যাম্পল রাখছেন, তাই তো ভাই? ডেলিভারি দেওয়া হয় আর কি কারখানার মধ্যে।
মূলত তৈরি করে আমরা কারখানার মধ্যে,
দেখেন ইউজ কালেকশন রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। কি কারণে ছোট্ট একটা ভিডিওতে সব আইটেম তো দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম সালমান থ্রি পিসে কি কি ধরনের আইটেম পাওয়া যায়, তাই তো ভাই?
না না ভিডিওর মাধ্যমে সব আইটেম দেখানো সম্ভব না। আপনারা যারা মার্কেটে আসবেন তারা আপনার ফলো করবেন এই সালমান থ্রি পিস, কিন্তু আপনার দোকানের নাম্বার কিন্তু আমাদের 179, 179 কিন্তু অনেক দোকান আছে, ঠিক আছে।
সালমান থ্রি পিস। জি জি,
আবার অনেক দোকানে আপনার নাম্বার দেখে কিন্তু চলে যান না, আপনারা ফলো করবেন দোকানের নামটা ফলো করবেন।
নাম এবং আপনাকে দেখে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি, নামটা ফলো করতে হইব, সালমান থ্রি পিস।
সালমান থ্রি পিস, তার মানে
নাম্বার দেখে কিন্তু ঢুকে যায় না কাস্টমার, ঠিক আছে।
তা সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার চান্স থাকে, তাই তো ভাই?
জি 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 জি, নাম্বার দেখে ঢুকবেন না, দোকানের নাম দেখে ঢুকবেন।
যদি প্রতারিত হতে না চান অবশ্যই চলে আসবেন সালমান থ্রি পিস, তাই তো? তো ভাই অ্যাডভান্স করতে আপনাদের কত ভাই?
অ্যাডভান্স করতে হবে ভাই 510 টাকা, 510 টাকা।
510 টাকা। 510 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।
একদম কুরিয়ার কন্ডিশন।
জি জি, কোরিয়ার কন্ডিশন 510।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই?
জি জি, হোম ডেলিভারিও নিব, সমস্যা নেই, সব ধরনের সুবিধা পাইবেন ভাই।
কি বলেন ভাই, হোম ডেলিভারি নিতে পারবে? পাবে, সালমান থ্রি পিস পেয়ে যাবে, তাই তো?
জি পাইব, জি
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি।